আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে হাজির হলাম আরেকটি প্রেসক্রিপশন নিয়ে। প্রেসক্রিপশন পর্যালোচনা। আজকে যে রোগীটির প্রেসক্রিপশন নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে মোবাশ্বেরা বেগম, বয়স 55 বছর। এই রোগীটির শরীরের মধ্যে অনেকগুলো ফোঁড়া বা ইনফেকশন হয়ে গেছিল। তো ডাক্তার সাহেবের কাছে রোগীটি গেল, তার ফোঁড়াগুলো অনেক ব্যথা করতেছে, চরম ব্যথা, ইনফেকশন, সাথে জ্বর আছিল। ডাক্তার সাহেব রোগীকে যে ওষুধগুলো দিয়েছেন, আজকে এই ওষুধগুলো নিয়ে কথা বলবো। তার আগে আমি আমার ভিডিওটি যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউবে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন, এতে করে আমার পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি আরেকটি কথা বলে রাখি, এই প্রেসক্রিপশন পর্যালোচনাটি শুধু শেখার জন্য বা বোঝার জন্য, এগুলো দেখে কেউ ওষুধ কিনে খাবেন না। যে কোনো ওষুধ খাওয়ার জন্য ডাক্তারের পরামর্শ নেবেন।
তো ডাক্তার সাহেব রোগীকে প্রথম যে ওষুধটি দিয়েছেন সেটি হচ্ছে ক্যাপসুল ফ্লুক্লক্স 500। এটি 4 বেলা করে খেতে বলেছেন। এগুলো 6 ঘন্টা পর পর খেতে হয়। এই ওষুধগুলো একটা অ্যান্টিবায়োটিক, এগুলো যে কোনো ইনফেকশান প্লাস কাটা ছিঁড়া সহ শুকানোর জন্য এটা ভালো কাজ করে। চামড়ার উপরে এই ওষুধটা ভালো কাজ করে থাকে। ইনফেকশন শুকানোর জন্য ফ্লুক্লক্স 500 ভালো মানের একটি অ্যান্টিবায়োটিক। তো ডাক্তার সাহেব এই ওষুধটা রোগীকে 7 দিন খেতে বলেছেন। তারপরে ডাক্তার সাহেব যে ট্যাবলেটটি দিয়েছেন সেটি হচ্ছে ভলটারিন প্রো 50 mg। এটি সকালে একটা রাতে একটা, ব্যথা হলে খাবেন বরাবর। এটি হচ্ছে ব্যথার ট্যাবলেট। এই ব্যথার ট্যাবলেটটি ডাক্তার সাহেব রোগীকে ব্যথা হলে খেতে বলেছেন। যেহেতু ফোড়ার ব্যথা, প্রচুর ব্যথা হয়, এই জন্য ব্যথার জন্য এই ওষুধটি দিয়েছেন। তারপরে ডাক্তার সাহেব এই রোগীকে যে ওষুধটি দিয়েছেন সেটি হচ্ছে ট্যাবলেট ইসোরাল মামস 20 mg। সকালে একটা রাতে একটা দিতেছেন। এটি হচ্ছে গ্যাস্ট্রিকের একটি ওষুধ। এই ওষুধটা, মামস জাতীয় ওষুধগুলো বর্তমানে ভালো কাজ করে থাকে, ভালো বাজারে এই ওষুধগুলো এখন সবচেয়ে ভালো কাজ করে থাকে। তো ডাক্তার সাহেব এই ওষুধটা রোগীকে 2 বেলা করে খেতে বলেছেন 10 দিন।
সর্বশেষ যে ওষুধটি দিয়েছেন সেটি হচ্ছে পিউরোক্লাব 500 mg। এটি একটি অ্যান্টিবায়োটিক। এই ওষুধটা ক্লাভুলানিক অ্যাসিড এবং সেফুরক্সিমের সাথে সংযুক্ত একটি অ্যান্টিবায়োটিক। এটি সকালে একটা রাত্রে একটা 7 দিন খেতে বলেছেন। ডাক্তার সাহেব এই ওষুধগুলো দেওয়ার পরে বলেছেন ইনশাল্লাহ 7 দিনের মধ্যে আপনার এগুলো ঠিক হয়ে যাবে। তারপরেও যদি কোনো সমস্যা হয় 7 দিন পরে দেখা করতে বলেছেন। সম্মানিত ভিউয়ার্স, প্রেসক্রিপশন পর্যালোচনাটি শুধু শেখার জন্য, এটি দেখে কেউ ওষুধ কিনে খাবেন না। আর যাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।